মকর সংক্রান্তির আগে মিনি গঙ্গাসাগরে রূপান্তরিত হয়েছে বাবুঘাট চত্বর। সাধু সন্ন্যাসীদের ভিড় যেমন, তেমনই উৎসাহী মানুষের আনাগোনা। ঘুরতে ঘুরতে চোখে পড়ছে সন্ন্যাসীদের মাথার তিলক। বিভিন্ন ধরনের তিলক শোভা পাচ্ছে তাঁদের ললাটে, কখনো হলুদ, কখনো লাল, আবার কখনো বা সাদা। বাবুঘাটে সাধু সন্ন্যাসীদের স্মরণে এলে ভক্তদের কপালে আশীর্বাদ স্বরূপ কেটে দেওয়া হচ্ছে এই তিলক। ভগবানের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরছেন ভক্তরা। কি মাহাত্ম্য আছে এই তিলকে? উঠে এলো ভিন্ন মত। জানা গেল, কপালে তিলক পরাকে হিন্দু শাস্ত্রে পবিত্র রীতি বলে মনে করা হয়। তিলক সাধারণত তিন ধরনের হয়: সিঁদুরের তিলক, চন্দনের তিলক ও ছাইয়ের তিলক। মহাদেবের ভক্তরা মাথায় ছাইয়ের টিকা পরেন, বিষ্ণুর ভক্তরা চন্দনের ফোঁটা, দুর্গা ও কালীর উপাসকরা সিঁদুরের তিলক পরেন। কেউ বলছেন তিলক ন রকমের, আবার কেউ বলছেন তিলক ছ রকমের। নাগা সন্ন্যাসী ও সাধারণ সন্ন্যাসীদের তিলক আলাদা, আবার বৈষ্ণবদের তিলক আলাদা।
একটা কালো আছে, কালো সাজ পরে থাকে, ওদের তিলক সেবা লাল আছে, সিঁদুর, তারপরে লাগার আছে, ওদের নাল আছে, আর তিন আঙুলে ইয়ে আছে। আর আমাদের এই যে কৃষ্ণ মন্ত্র, সাদাটাও তোমার কৃষ্ণ মন্ত্র, ওই ওই মঠের।
তিলক দাড়ি যেটা লাগায় ওটা ওটা বাপের, যেটা এই শিবের এতে লাগায় ওটা ওটাও কিন্তু বাবারই।
এটা হচ্ছে লাল, আর লাল হচ্ছে মঙ্গলের প্রতীক।
মা তো আমাদের এটা লাগাতে হবে, আমাদের এই এই যে এটা করা হয়েছে, এই যে জমাতি, যে আমরা আমরা জমাতির এটা আমাদের চিহ্ন।
এবছরে করোনার জন্য অন্যান্য বছরের মতো বাবুঘাটে ভিড় ও ভক্ত সমাগম সেভাবে হয়নি। তবে মুখে মাস্ক, হাত ধোয়া নিয়ে যেমন ব্যানারের মাধ্যমে বার্তা দেওয়ার পাশাপাশি বসানো হয়েছে স্যানিটাইজার গেটও। গঙ্গাসাগর যাত্রীদের জন্য সরকারি উদ্যোগে বাবুঘাটের এই শিবিরে থাকে জল, স্বাস্থ্য সংক্রান্ত তথ্য সরবরাহ সহ নানান পরিষেবা। সারা ভারত থেকে আসা পুণ্যার্থীদের সঙ্গে সাধুরা খানিক জিরিয়ে নেন ক্যাম্পে। কোনো সাধু সারা গায়ে ছাই মেখে গঞ্জিকা সেবনে ব্যস্ত, কেউ ধুনো জ্বালিয়ে মগ্ন হোমে। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে শাহিনা ইয়াসমিনের report, R plus news, Kolkata.